আমরা তো দেখতে পাচ্ছি পৃথিবীর হায়াতটা শেষের পথে। এ অল্প কয়েক মুহূর্তের পরে দেখবেন যে আপনারা একদম বিপদে পড়ে গেছেন। হানাহানি, হত্যা, চতুর্দিকে রক্তের, বাতাসের রক্তের ঘ্রাণ আমি পাইতেছি। তামাম পৃথিবী অস্থিতিশীল, তামাম পৃথিবী অস্থিতিশীল। অল্প সময়ে দেখবেন আপনাদের অবস্থা কোথায়। 750 কোটি মানুষ আল্লাহরে চেনে না, আল্লাহরে পাত্তাও দেয় না। 150 কোটি মুসলমান আছে, এ কোনোরকম নামকা অবস্থায় আছে আর কি, গরু খাই সোজা করি এলায়, নোয়াজ কলমা নাই। আসেনি? আসেনি মুসলমান? আল্লাহরে কেউ পাত্তাও দেয় না। এজন্য মার দিয়ে লেব আল্লাহ, মারিয়ে লেব, সব দিয়ে দিছে। অনকি আল্লাহর দরকার আসেনি? আগে মাছ আসি না 11টা 12টা পর্যন্ত দিনের দার্গে ঢোকাইতো, দার্গালে কত চুলাচুলি করতো, ইজ্ঞা চুল হিজ্ঞা চলাইতো, ঠিক নেই? আর অন হে মা বোনেরা, তারপরে আগে কবরস্থানের জন্য চলাই চলাই আঙ্গাইতো, কবরস্থানে বাঁশ দিত দে, এটা চলাই আনি, নিজের ফাঁকের ঘরের চাল পর্যন্ত চলাই আঙ্গাইতো। অন হে মা বোনেরা গ্যাসে মাত্রা দেয়, গ্যাস তাও ম্যাচের দিয়ে চলাই দিতে কান্ডি মারি দিবে, ধৈর্য কো, টাইম কো, অটো চলে আসে না, ফাঁসা ফিসে হাতটা দিয়ে নে সালে সোয়া তোলা হুড়ি দি, আধা টাক বালা তেল দি, আব্বা কেরাসিন তেল দি এক সপ্তাহ ঘুরে দি, ঠিক নেই রে? বাতি জ্বালাতি কোন রকম আধা ঘন্টা, আর বাতি নাই। এখন হে আল্লাহর কি দরকার আছে না তো, বা সুইচ দিলে দেওয়ান লাগে না, সেন্সর আছে, কাছে গেলে বাতি চলে, আগ্রা খোলাত বাতি চলে। কত দূরি তো হানি আনন্দ লাগতো, এটা গো উঠতো উত্তর আড়িয়া গো উঠতো। আর আগে যে ইংলিশ টয়লেটে গুড়ি সাফ করতে না কিতা টিপ দিলে 10-এর হানি করে ঠাস গর গুগল ইয়ালায়। অল্প সময় বেশ হইলে শেষ, বেশ হইলে নবীর হাদিস মারি হালাইব তো করে এ কয়েকটা মাসের ভিতরে হয়ে যাবি, কয়েকটা মাস। ইয়ার হরে বুঝবি নবীর হাদিস করে কয়, ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তারপরে বুঝে আইব ওই কাজী ইব্রাহিম কোন কিতাব হরি ওয়াজ করে করে হে ও আফসারি সাহেব যেটি কইতো আমরা বেট খাইতাম, এমন অন দাঁড়ি মসুরা ওড়ে ন, হানা হানা কথা কয় আফসারি, হানা হানা কথা ন। আগর আল্লাহ এটি দেখাইতেছে দেখাইতেছে, আমরা মেজারমেন্ট করতেছি কোরআন সুন্নাহর লগে মিলাইয়া। আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দুনিয়ার আলোতে এই চর্মচোখে দেখা যায়, রাডার দেখে দুনিয়ার এ প্রান্ত থেকে সে প্রান্ত, কিন্তু মুমিনের কলবে যদি নূর থাকে, নূর দিয়ে আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখা যায়, যেটা তুমি কোনো পৃথিবীর জ্ঞান বিজ্ঞানে পাইবা না। মদিনার নবী সোনার মদিনার মেসেজ দিচ্ছেন, সোনার মদিনার টাওয়ার থেকে 5G net দিচ্ছেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, আল্লাহ আপনি আমার কলবে নূর দাও। ও তারপর ওয়াফি সামাই নূরা, আমার কর্ণে নূর দাও। ওয়াফি বাসারি নূরা, আমার চোখে নূর দাও। এই নূর দিয়ে যাতে আমি আরশ আজিম পর্যন্ত দেখি। কি মানুষ, আমাদের মতো মানুষ, কিন্তু চোখ দিক কবরে। হুজুর যাইতে আছে মাঝি গেছা দইন হারা রঙ্গের গো ভাই। হুজুর কো হা কবরিটা কার? সাহাবীরা কো হুজুর অমুক হেদায়েতুল্লাহর বা আনা মরে গেছে। পাহাড়ে কবর তো আজাব চলে। হুজুর কিনলে কই লোকটা দুইটা অন্যায় করছে, হিসাব করতে বললে পবিত্রতা এ করতে না, মুতে সিঁড়ে টিটে গা ধরতো। 2 নম্বর হলো গিবত গাইতো, নামিমা নিন্দা করতো মানুষের। দুইটা অন্যায়ের কারণে গিরেছে সিয়ালা খাজুর গাছ টকা, খাজুর গাছ টকা, কজুরি এনে আছে, ডাইলে ভাঙ্গো ডাইলে ভাঙ্গো আনছে, ডাইলে এটারে দুই ভাগ করি কবরের মাঝে দি এ গাঁড়াই দি। এবার নবী ক কিছু আসান হাইব এটা হুনা থা ভিজা থাওয়ানোর পর্যন্ত। তো সাহাবিরাও আড়ের হেতাকেও চোখ দুগা, নবীরও চোখ দুগা, একসাথে রাস্তা দিয়ে আড়ে। হুজুর তো কবরের ভিতরে কিতাও হিডাও দেয়। বোঝা গেল নবীর চোখ আর আমাদের চোখ সমান না, ঠিক কি না? নূহ আলাইহিস সালাম 950 বছর ওয়াজ করছে। কয়শো বছর? মানুষ হেদায়েত হয় না। আমরা তো কদিন ওয়াজ করলাম, এরপর তো বহুত শ্রোতা। আল্লাহর এত প্রিয় পয়গাম্বর, ওনাকে আদমে সানি বলা হয়। সুবহানাল্লাহ আমি বলি থাকি কেমন? থাক থাক, তোকে পকেটে থাক, টেয়া যেহেতু আমি খাইছি রে ভাই, সব কন্ট্যাক্ট তো আমি আনছি, তুই কি সুবহানাল্লাহ কন্ট্যাক্ট আনছিস তুই? জোর কর সুবহানাল্লাহ। আচ্ছা, তো মাঝি গেছে ওয়াজ করছে বুড়িয়া করে সিটিং ইমান আনে না। তো উনি আশা করছে যাক বুড়িয়ারা মরে গেল হোলাড়ি ভালো হইব, ডাকাতের ঘর ডাকাতিরও নষ্ট। তারপরে উনি দোয়া করে তাহাজ্জুদ তরে হেদায়েত করে, হয় না। কথা খোলাড়ি মরে গেল হোলার হোলারা নাতিরা ইমান আনব। বংশ পরম্পরা জন্ম থেকে প্রজন্মে অপেক্ষা করলো, হয় না। ওনার ওয়াজে বিরক্ত হই ওনারে বাঁধি ধরে মারি কন্যায় কি লাই বস্তাত ভরি চাই ওই পৌরসভা কচুয়া পৌরসভা মহিলারই এনে তুই দেখতো ডাস্টবিনও। অনেক সময় ওনার দেখলে মানুষ মুখ লুকালাইতো, নো ইয়ে ওয়াজ করতো আর কাম না গেলে ওয়াজ।
নবীগণ কেমন চরিত্রের লোক, তাদের ভাষা কত সুন্দর। আফসারির ভাষা তো 100-র ভিতরে 95% রুচি নেই, নষ্ট, ঠিক নেই রে? আর নবীগণ ওয়ার্ল্ড ক্লাস ভাষা, স্ট্যান্ডার্ড, জান্নাতের মানুষ তো তারা, কথাগুলো শুনতেই মন চায়। হেই নবী, ওনারা দেখলে 100 সিয়াবাহম, তারা তাকে সাদর দি কোত্তা উল্টে এনে মুখ দিল নু আইয়ে ওয়াজ করতে নু আইয়ে। কত দুঃখজনক ঘটনা। মারে যখন দেখছে যে নাকের আঘাত চাইতো আসেনি না মরে গেছে, আফরটা মরছে, পরে আবার আল্লাহ রু দিত, কোন রকমে বস্তা লই জীবন লই আবার আইতো, মাঝি গাছে ওয়াজ করতো, আবারও মায়ের তুই বাঁচি রয়েছ তুইও না কিতা খাইছ, কত নির্যাতন করছি ওনারে। কত বড় নবী, 950 বছর সবচেয়ে বেশি হেদায়েতের কাজ করছে। আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। না তুই কি লে কবি, তুই শুধু বই না থাকবি। কত আইয়স তোরা কোন ওয়াজের প্রাণ প্রেম কোন দিকে ইতা কইবি, ইডো মারতি আর এলে এলে আ করিতে আসলে। সুবহানাল্লাহ জোরে কও। এত সুন্দর জবান, এত মায়ার চেহারা, আল্লাহর মহব্বতের লোক, এগুলোর ছবি আলাদা। এত বেজ্জিতি, একদিন ফাত করে মোবাইলটা টান দি 999-এর কল মারি দিস, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। হুজুর গো হেঁড়ো মাসিনি দেয়াই দেরারি, 950 বছর অপেক্ষা করছি আর আইতার না। আল্লাহ সোজা করি একটা বাড়ি ঘর আইয়েন না। কইছো নি? কইছি। 950 বছর মাঝি গাছা ওয়াজ করছি, ভুড়িয়ার হোলা মাইয়া হন গোষ্ঠী পর্যন্ত ওয়াজ করছি, এটি আর মারে গীতা করে দেয়নি। ঠিক আছে কবুল। যে বেলেরে ফাড়াইয়ে তক্তা মক্তা হারাইয়ে কচুয়া সব মিলতো তক্তা সিরাই আনে নৌকা বানাও। ফাসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার চোখের সামনে কিস্তি বানাও। কমা নৌকা বানাইতাম পাহাড়ে নৌকা দিয়ে কিরব ওরো ঘটনায় খেলাইও, তামাম পৃথিবী প্লাট করিয়ে এলে ফারাত তান্নুর চুলা দি গ্যাস চুলা দি সিলিন্ডার বক্সে তো জন্য বানিয়ে আইব। তোমার যেগুন ফাটির লোক আছে, করিমের বাপ, রহিমের বাপ, হেদুর বাপ, কুদ্দুস, ইসুফ, যেগুন তোমরা ভালোবাসছি মেনানছি 40 জোড়া, এগুলো কই দো কুত্তা বিলাই বান্দর বাঘ ভাল্লুক এক জোড়া এক জোড়া করে রাখবা, পৃথিবী মারিয়ে এলাই মায়ের সোজা কথা। সিটিং রাখতার না পশু পাখি সব মারিয়ে এলাই, অজ্ঞ অজ্ঞ রাখিম, এটা তো আবার বানাইও।
দেখছেন নি ডিসিশন? তো বুড়ি ওকে আছে মাঝি গেছে দই না ওই শহরের মধ্যে, হে বুড়ি আবার মমিনে মিয়ার দলের লোক। বুড়িরে কইছে মা গো মা তুফান আইব, পৃথিবী ফ্ল্যাট, আব্বা গরিব মানুষ এক সালার মধ্যে বাতরা দিয়ে কজের সময় 12 নম্বর সিগন্যাল 10 নম্বর সিগন্যাল, আরে তুমি কইও লোকাটাইও আরে নৌকার মধ্যে উড়াই লইও। সোজা মানুষ তো এবারে কি আর সিগন্যাল বোঝেনি, ফেসবুক চালানি। তামাম পৃথিবী ফ্ল্যাট, আল্লাহ নবী চললেন, ইঞ্জিন নাই, রাষ্ট্র ইঞ্জিন নাই, কোনো ইঞ্জিন নাই জাহাজে। ইঞ্জিন হচ্ছে বিসমিল্লাহ জাহাজ, বিসমিল্লাহ মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম ওয়া ক্বালার কাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম। ও আমার উম্মত আশিক রাসূলেরা, তোমরা এই নৌকাতে বিসমিল্লাহ কইয়া ওড়ো। এই নৌকার ইঞ্জিন হচ্ছে বিসমিল্লাহ, এই নৌকার সুইচ হচ্ছে বিসমিল্লাহ। এই বিসমিল্লাহর বরকত এটা চলবো, এই বিসমিল্লাহ এটার গেয়ার হালায় থামাইব, কনায় থামবো কনায় চলবো, আমরা জানি না। বিসমিল্লাহ কই ওড়। এক কো বিসমিল্লাহর একশানে এত চলতে আছে, বিসমিল্লাহর একশানে যদি বাড়া যায় থামবো। এবার আদা আদি তুফান হুত করি মনে হচ্ছে নূহ আলাইহিস সালামের বুড়ি নাই, বুড়ি নাই, ও বুড়ি নৌকা নাই রে। ঠিক নিও, নৌকা নাই, নৌকা চলতে আছে। কল কল চল চল নদী করে টলমল, ঢেউ ভাঙে ঝড় তু ফানেতে, নাও বায়ু নামাজি ভীষণ দৈরাতি। ওই তো তোরা গাইছ, নৌকা চলতে আছে, চলতে আছে। এবার বুড়ির জন্য কান্নাকাটি করলো যাত্রীরা। নূহ আলাইহিস সালাম অনেক কাঁদলেন, আল্লাহ ও হো তোমার বান্দিরে তো রইলাম না, পৃথিবী তো শেষ, তোমার বান্দিও হয়তো শেষ। কয়েক মাস পর যদি পাহাড়ে নৌকা থামলো, আবার তারা এখানে আসলো জনপদে। পানি পৃথিবী থেকে চলে গেল জলভাগ থেকে। আগে বুড়ির বাড়ি গেল, আহা বুড়ি তো নাই, বুড়ির দেখি আসি না বাড়ি ঘরের কি অবস্থা। বুড়ি সাইদে ভাত রাঁধতে আছে এক সালাতে। আসসালামু আলাইকুম বুড়ি মা, কেমন আছেন? ক বাবা আছি ভালো। আল্লাহ নবী নোহ তুফান কবে আইব? কমা কমা কিতা কন, দুনিয়া তো শেষ, তুফান আয় শেষ হয়ে গেছে গো দুনিয়া, মানুষ নাই, পশু পাখি কিচ্ছু নাই, সব মারিয়ে লেছে। আল্লাহ নৌকার যেগুলো ছিলাম এগন কথা আপনি কেমনে বাঁচি রয়েছেন? কয় তো তুফান টুফান কিচ্ছু দেই ন।
আল্লাহর রহমতের সাইড ওয়াল দিয়ে আল্লাহ বুড়িরে বাঁচাই রেখেছে। সাইড ওয়াল আসেনি আল্লাহর। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। পদ্মা মেঘনা যমুনা একসাথে এক নদী দিয়ে চাঁদপুর দিয়ে চলে রে আমার বান্দারা। একটার পানি ঘোলা আর একটার পানি স্বচ্ছ ডিস্টিলড ওয়াটারের মতো, দুইও পানি এক দরিয়া চলে, কারো সাথে কেউ মেশে না। মধ্যখানে আমি মাহবুদের সাইড ওয়াল টাঙ্গানো আছে। মেশে পানি মেশে। বাংলাদেশের একটা জিনিস মহাগ্রন্থ আল কোরআন আমার আল্লাহ বলছেন, সেটার নাম I love চাঁদপুরের মেঘনা যমুনা নদী নিয়ে। মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। সুবহানাল্লাহ। এই জন্য চাঁদপুরের আমি ভালোবাসি, I love you. চাঁদপুরের মানুষও সহজ সরল ইনশাআল্লাহ, আমিন। তো আল্লাহ আল্লাহ শানুরে ফোন করলো, বার এলাহি ঘটনা কেমনে খেলাইলা? কনহ তুমি বলতে পারো আমার বান্দিকে, আমি আল্লাহ তো বলতে পারি না। আমি যে আল্লাহ তুফান দিয়ে পৃথিবী শেষ করে দিয়েছি, আমার বান্দিকে আমার কুদরতি সাইডওয়াল দিয়ে আমি সেভ করেছি। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা মেলে না মেলে না মেলে না, তুলনা নাই নাই নাই। আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সে রবের দরকার আছে কি না? ওনার লগে প্রেম করলে প্রেম মিট যায় না, আর যতজনের লগে প্রেম করবেন হাক দিব হাক। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার লগে প্রেম করছে, জিতে দিছি। নমরুদ সোরা যে জ্বালান জ্বালান ব্যাগ জ্বলি চাই উনি বলিস, উনি আসে আগুনের ককির আগুন জ্বালাতি আর তুই এই করছ শ্মশান খোলা তো 14 গোষ্ঠী জ্বালা লাই কত তো ইব্রাহিমের জ্বালাচ্ছা। ফায়ার স্টেশন থেকে কচু স্টেশন থেকে অফিসারে নিষেধ করছে, কহিজ্ঞাকে আগুনের রব আর কি আঙ্গ আগুনের খোদা আল্লাহ। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। ওইসিনি এমে এন আগুনে চাই রেসে সেদিকে জান্নাত দেখা যায়, হুর গেলমান দেখা যায়, চাই চাই আসে। কারণ আল্লাহর জিকিরে আল্লাহর প্রেমে দুনিয়ার কোনো কষ্টই মনে হয় না, ঠিক কিনা? আল্লাহ বলতেছে ওয়া কাযালিকা নুরি মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ, এমনি করে আমি আসমান জমিনের বৈচিত্র্য দৃশ্য নিদর্শন আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য উন্মুক্ত করে দিয়েছি। এই জগতে আল্লাহর কুদরত দুইজনের জন্য বেশি উন্মুক্ত করেছেন, একজন হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একজন আমাদের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। নবীদের শানে আল্লাহ বলেন, তারপরে লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ঠিক কি না? তাহলে আল্লাহর নামে যদি আপনি থাকেন আল্লাহ আপনাকে সেভ করব, ঠিক কি না? তামাম পৃথিবীর সব শক্তি মিলিয়েও ফিলিস্তিনকে নিচ্ছিন্ন করতে পারবে না, বিপর্যয় করব, দলে দলে হাজার হাজার মারি শেষ করে দিব, দুই চারজনের ভিতরে দিয়ে নবীর বংশ করে দিয়ে আল্লাহ এই ফিলিস্তিনের জনগণের আল্লাহ বাঁচাই রাখব। কত মারা মারছে আর বাই করে 90 বছরে মাটির সাথে মিশে আলেছে।
তারপরেও পাইত না, আল্লাহ দুই সাইড করে বাঁচাই রাখবো। বাঁচাই পৃথিবী আল্লাহ আবার ইমাম মাহাদি আলাইহিস সালামের মাধ্যমে, ঈসা রুহুল্লাহর মাধ্যমে বিশ্বের সমগ্র অনুপরমাণুতে আল্লাহ কলমার দাওয়াত দিয়ে দিব। আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। হামাস হুতি হিজবুল্লাহর ভাইয়েরা বিসমিল্লাহ করি স্কার্ট ক্ষেপণাস্ত্র মারে, বিসমিল্লাহ করি অস্ত্রগুলা দেয়, বিসমিল্লাহর বরকতে কি এর আয়রন ডোম আর টোম সব বিকল করে দেয়, রাডার ফাঁকি দিয়ে দেয়। সে আল্লাহ আসেনি? কাফেরদের বেষ্টনী ভেদ করি আল্লাহ রসুলকে আল্লাহ মদিনা লই গেছে গা। ও আমার রমাইতা ইজ রমাইতা বিসমিল্লাহ কানে দুলবালুলে মারে দেন, ঘটনা আই খেলাইও, প্রত্যেক দুলাবালু রাডারে আই পৌঁছে দিব, আপনারা আর করে দিও। সুবহানাল্লাহ। আমার দয়াল আল্লাহ রে তুমি দয়া করো রে। সারা বিশ্বে মুসলমানদের কি যে দুর্গতি, সারা বিশ্বে মুসলমানদের কি যে দুর্গতি, তুমি আল্লাহ দয়া করে করো বিপদে উদ্ধার গো, জলিল জাব্বার করো বিপদে উদ্ধার গো, জলিল জাব্বার করো বিপদে উদ্ধার। আল্লাহু আকবার। তাহলে কি বুঝলাম? প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ করে শুরু করবেন, যা করবেন বিসমিল্লাহ করে শুরু করিয়েন। আবার সুদের হইসা খানা বিসমিল্লাহ করে শুরু করিয়েন না, ঠিক কি না? বিসমিল্লাহ করে শুরু করলে বরকত হইব। আল্লাহ আল্লাহ শান রসুল সাল্লাম বলেন, আমার যে বান্দা সব কাজে আমি আল্লাহর উদ্দেশ্য, আমি আল্লাহর রাজামন্দির টার্গেট রাখে, আমি আল্লাহ তার সব কাজের নির্বাহক হয়ে যাই। মান জাআলাহুম ওয়া হুয়া ওয়াহিদা, যে ব্যক্তির টার্গেট থাকে আমাকে খুশি করার, কাফাহুল্লাহুম হুমুমাদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে সব কাজ আমি আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। এই দুনিয়াতে প্রথম নাজিলকৃত ওহী হচ্ছে বিসমিল্লাহ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্না আউওয়ালা মা নাযালা বিহি জিবরাইল আলা মুহাম্মাদিন, জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম যা নাজিল করেছেন তা হচ্ছে ক্বালা ইয়া মুহাম্মদ, এ হচ্ছে হে মুহাম্মদ, কুল আস্তাইযু বিসসামিল আলিম মিনাশ শাইতানির রাজিম, আপনি বলুন। তারপরে সর্বশ্রোতা এবং জ্ঞানী মাবুদের কাছে বিতাড়িত মরদুদ ইবলিস ওয়াসওয়াসা থেকে ফানা চাই। এরপর নাজিল হয়েছে সুম্মা ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর নাজিল হয়েছে আপনি বলুন পরম দাতা দয়ালু মহামনিবের নামে, আল্লাহর নামে শুরু করলাম। সুম্মা ক্বালা কুল বিসমিল্লাহ ইয়া মুহাম্মদ। তারপর বলা হলো এ মুহাম্মদ আপনি বলুন বিসমিল্লাহ। ইয়া কুল ইকরা বিজিক্রিল্লাহ, আপনি বলুন আল্লাহর জিকির দিয়ে শুরু করলাম, আপনার প্রভুর জিকির দিয়ে শুরু করলাম। ওয়াকুম ওয়াকুদ বিজিক্রিল্লাহ, আপনি দাঁড়ান বসেন শোন যাই করেন আপনার প্রভুর নাম দিয়ে আপনি শুরু করবেন, আপনার সব কাজ আল্লাহ জাল্লাহ শাহানু সমাধা করবেন। এখন এখানে অনেক এলমি কথা আছে, বললাম না, এটা যেহেতু লোকাল ফাংশন, সব এলমি কথা কইলে আপনারা ধারণ করতে পারবেন না। আপনাদের জন্য আমি সহজ সহজটাই বলে দিই ইনশাল্লাহ। শুধু আল্লাহ দিয়ে যে আল্লাহরে বুঝায় সেটাও নয়, অন্য নাম দিয়েও আল্লাহরে বুঝায়, নাফসুন দিয়েও আল্লাহরে বুঝায়। নাফসুন আল্লাহ জাল্লাহ শাহানু ব্যবহার করেছেন মহাগ্রন্থ আল কোরআন সূরা আল মায়েদার 112 নম্বরে, ওয়াইজ ক্বালা আল্লাহু ইয়া ঈসা ইবনে মারিয়ামা, আল্লাহ যখন বললেন এই ঈসা ইবনে মারিয়াম, আনতা কুলতা লিন্নাসি, আপনি কি মানুষদেরকে বলেছিলেন ওয়াজে, ইত্তাখিজুনি ওয়া উম্মি ইলাহাইন, তোমরা গ্রহণ করো আমাকে আর তারপরে আমার মাকে দুই রব, আল্লাহ তৃতীয়, আমি এক নম্বর খোদা, দুই নম্বর হলো আমার মা, তিন নম্বর হলো আল্লাহ। তারপরে ক্বালা সুবহানাকা মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক্কিন, আল্লাহ আপনি ফুত পবিত্র, যে রুবুবিয়তের অধিকার আমার নাই, কেমনে আমি হে কথা কই আল্লাহ। ইন কুনতু কুলতুহু ফাকাত আলিমতাহু, এ কথা যদি আমি মাঝে গাছা ওয়াজে কইয়া থাকি আল্লাহ আপনি তো জানেন। তা'লামু মা ফি নাফসি, আমার অন্তরে কি আছে আপনি জানেন। ওয়ালা আ'লামু মা ফি নাফসিকা, আপনার নফসে কি আছে তা আমি জানি না। ইন্নাকা তা'লামুল গায়ব, নিশ্চয়ই আপনি অদৃশ্যের সব জ্ঞান রাখেন। সুবহানাল্লাহ। এই যে এখানে বলছে তা'লামু মা ফি নাফসি, আল্লাহ আমার নফসে কি আছে আপনি জানেন। ওয়ালা আলামু মা ফি নাফসিক, আপনার নফসে কি আছে আমি জানি না। তাহলে নফস মানে আল্লাহ, নফস মানে তাহলে নফস দিয়েও আল্লাহরে বোঝায়। এখানে 12টা হাদিস আছে, অজ্ঞা হাদিস বলি, সবগুলো বলতে গেলে আপনারা ধৈর্য কুলাইত না। লা উহসা সানান আলাইকা, আপনার প্রশংসা গণে কুলান জানা। আন্তা কামা আসনাই তাআলা নাফসিকা, আপনি নিজের নিজে যেভাবে প্রশংসা করছেন ও আল্লাহ, এইভাবে তো আমরা বন্দারা গণি কুলাই না।
তাহলে নফস দ্বারাও আল্লাহরে বোঝায়। 2 নম্বর হলো শাকসুন লা শাকসা আগিয়ারু মিন আল্লাহ, আল্লাহর ব্যক্তিত্ব চেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আর কারো হইতে পারে না। 3, নূর দিও আল্লাহরে বুঝায়, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের নূর আল্লাহ। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনের নজর থেকে বেঁচে থাকো, মুমিনের দর্শন থেকে, ইলমে মারিফত থেকে বেঁচে থাকো, কারণ মুমিনেরা আল্লাহর নূরে দেখে। কাজী ইব্রাহিম সাহেবের বয়ান শুনলে আপনারা আসেন, হুজুরে কত কত উদ্ভুত কথা এডি কয়, কারণ কাজী ইব্রাহিম যে চোখে দেখে সেই চোখ আপনাদের নাই। আল্লাহর অলিরা যা দেখে, আল্লাহর নেককার বান্দারা, আমরা কই হুজুর এডি কিতা কয়, কিতারে বিজ্ঞানের লগে মেলে না, দুনিয়ার থিসিসের লগে মেলে না, আপনাকে বস্তুবাদ এলেমের লগে আমাদের এলেম মিলত নয়। জন্য নবীজি কয়, ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আমার ওলামায়ে হক্কানি রব্বানি সম্মানিত পীর মাশায়েখ নেককার আউলিয়া একরাম ইসলামিক স্কলার, তারা যা বলে হাসাহাসি করিও না, তারা শুধু জ্ঞান দিয়ে বলে না, তাদের চোখের সামনে আমি আল্লাহ অনেক এলেম ধরে রাখি, এগুলা দেখি দেখি তারা বলে, ঠিক না? রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা কামলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম, কামলিওয়ালা প্যারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। কোনোদিন কারো থেকে প্রতিশোধ নাওনি তুমি, নাওনি তুমি, সকলের মুক্তি চেয়ে করতে দোয়া দিবস জামি, করতে দোয়া দিবস জামি, শত্রু মিত্র সবার তুমি ছিলে মহান আমানতদার, আলামিন উপাধি ছিল বিশ্বজুড়ে তোমার পাওনা উপহার। চেয়ে চেয়ে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, চেয়ে চেয়ে মাগফিরাত কাঁদবে যেদিন আখেরাত, তুমি শুধু সাফায়াতের দেবে আঞ্জাম, দেবে আঞ্জাম। রহমাতাল্লিল আলামিন সরদারে আল কাউনাইন কামলিওয়ালা ফেয়ারা নবী নাও গো সালাম, নাও গো সালাম। আল্লাহু আকবার।
কেমন নবী সব কিছু দেখে, আল্লাহ ওনারে দেখায়। মেরাজ রজনীতে এক চাই এসে সুদিরে এমনি কোবা, জিনা করে হেমনে কোবা, সব থেকে। তো এরকম মানুষেরই পাই আমরা খুশি না বেজার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কচুয়ার মানুষদেরকে শিখাইয়া দিচ্ছে, আমার উম্মতেরা রে, আউলিয়ায়ে কেরাম যে সবক দেয়, পীর মাশায়েখেরা যে সবকটা দেয়, কলব আলোকিত করার জন্য যে জিকিরের তালিম দেয়, হুজুর কয় তোমরা সব সময় দোয়া করবা, হাত উঠাইয়া মুনাজাত দিয়া, আল্লাহুম্মা জাল ফি কলবি নূরান ওয়া ফি সামঈ নূরান ওয়া ফি বাসারি নূরা। হাদিস রাওয়াহুল লাকসাম, রাওয়াহুল বুখারী ওয়াল মুসলিম। এইভাবে শত শত হাদিস আছে। গুগল হুজুরের শুধু এতটুকু লিখলে কোন কোন কিতাবে হাদিসটা আছে, শত শত কিতাব থেকে এটা শু করবে। লিল্লাহি তাকবীর। তাহলে কলবের নূর লাগবো নি? এ কলবের নূর ওলারায় বসে রয়েছে। তামাম পৃথিবীর 750 কোটি মানুষ আছে, রাডার দেখে, বিমান দেখে, সব কিছু আবিষ্কার করে। সামান্য লোহা এটাতে তারপরে প্রসেসর দিয়ে সব কিছু দেখে, কিন্তু নিজের কলবে নূর নাই, যে নূর দিয়ে আল্লাহর চিনতে পারে না, ঠিক কিনা? তাইলে আমরা রকেট বিজ্ঞানী না হইও সার্থক, আমরা নবীজিরে পাইছি, আল্লাহরে পাই গেছি, ঠিক কিনা? তার সুরত দিও আল্লাহরে বোঝায়, ইন্নাল্লাহ খালাকা আদম আলা সুরাতিহি, আল্লাহ আদম সফিউল্লাহরে নিজের সুরতে বানাইছে। সুরত মানে আল্লাহ। নবীজি কইছিল লা তুকাব্বিরুল ওয়াজহা ফাইন্নাল্লাহ তাআলা খালাকা আদম আলা সুরাতির রহমান, রাওয়াহু হাকিম। তোমরা সোনামণিদেরকে কাউকে ফেসে মারিও না, কানে গালে সোবার দেয় খবরদার দিয়েন না, ফিড়ে মারিয়েন, যদি মারতে হালকা মারিয়েন, আর বাবিরে মুগুদ্দি মারবেন। কি দি মারবেন? আহা, মুগুদ্দি মারে। মাঝে গেছে কিছু লোক আছে মুগুদ্দি মারে, মাইরের লগে এবারে মাগো মাগো গেছি কেউ, আব্বা গো জীবন শেষ, নওয়াজুবিল্লাহ। এবারে কি দি মারবেন? বালিশ দি হালকা বাড়ি দিবেন, যাতে খিলখিলে আসে।